আইসো নি তুমি বউ, আমি খাইয়া আই গিয়া।
ও খাইয়া আর আইস না, এক দোকানে দুইজন চলা যাইতো না, তুই অন্য কোনো কারবার দেখ।
খেনে
আর দোকান এখানে আমি আমার দিছি, আমি আমার জ্বালা ফারি চালাইম।
ও বুঝ পাইছি, ভাবি কিতা খান ফোড়া দিলাইছুন না নি?
ওই কিতা কস, কিছু মাতিতেও বউর মাতেও যাস কি কিতার লাগি?
তুমি বাবির কথা ছাড়া এখন ফোড়া চলো নি? এখনো তো ভাবি মনে হয় কইয়া দিছুন আমার দোকান থেকে বা করিয়া ইত্যা ও তো আইয়া ওখান করায়।
তুই কিতা বুঝাইতে চাইত রে? আমার টাইম কোনো আকল নাই, আমি আমার বউ রাখলে চলি না নি?
তে বউ রাখলে চলো তো,
তুই দেখাইতে পারবি নি ইলা কোনো খাম যে আমি আমার বউর কথায় ও কাম করছি?
তুমি তোমার বউর কথা চলো নি না চলো না এখানে প্রমাণ আমি দিতাম পারমু।
দেখি বেটা হস্তে দে আরই প্রমাণ,
তো তুমি কোনো উবাও, আমি লুকুচারে লইয়া আইয়ার গিয়া ও প্রমাণ পাইলিবি আয়।
লুকুসে কিতা প্রমাণ দিত? লুকুসে কোনোদিন দেখছি না যে আমি আমার বউর কথায় চলি?
চাচা, আপনি কোন চাইন নিয়াজ ভাই বড় কথা চলুন না বহুত আন কথা চলে? আর দেখি কোছেন আপনি।
আজকাল দে সাইন দে নিয়ে আস। আমার বাসা তুই বড় কথা চলস।
আউরি মাতিতা।
আউরি মাত নেই কইতাম নি সেরা কতখান চলস কতখান না।
যাও রে চাচা, সকল মাত সকল সময় মাথা লাগেনি, বুধবারে নানি মানুষগুলো লগে আইনি।
কাম তো আর বাড়িয়ে আসছে, হে তো শুনিয়াও আসছে। ওগুলো টেকা 500 দিয়া মুখ কান বন্ধ করিলাম, আর না এক গাছটা গাঁর উঠাই লিব। এলাও টেকা 500 দিলাও তারে।
যাও।
তুই আর মাটি কান খেয়ে কইস না, হে বেটা তার বউর কথাই চলে। জোয়ান তাগড়া মারা বেটা, যদি মানুষে শুনো নিকান বাদে বেটারে কেউ সম্মান দিতা না। টেকা কোন লিয়ে মুখ বন্ধ করলিস।
ওই ঠিক আছে, যাও।
শোনা ভাই, ওগুন তারা মাতখান আর উড়াইস না, বুঝছিস নি?
না চিন্তা করি না, কেউ কইতো না, যাও গিয়া।
ওরে
আমার টাকা 200 দিস না, আমি লইয়া দিলাম না।
মাঝে মাঝে লইয়া আহিম, বুঝছো নি? অন্য করলে না না।
দেখে ওরে কইস না, আমি লই করি।
ও চাচা, খুইয়ার আপনারে তুরা নিতাম আসলাম এক জায়গা, ও এক জিনিসকে প্রমাণ করাইতাম।
খানো খানো যাইতাম,
ও আমরা দোকানও খানো
চলো সময় বেশ নাই।
আই চাচা, ও আপনি কোন চাইন ভাই সাহেব বাবির কথা চলো না বাবি তানোর কথা চলো?
তাইন কিলা কইলি বা কে খার কথা চলো?
তাই না তো দললেও কইতে পারবা।
তুমি ফিরা কি কোনদিন ভাইলাই?
খালি হাত খান দে রে বাবা ভাই, কোন দিন ফাইলাম এটা কিতা করতে এক বছর থাকি ফিরাকি করি আর আমি খালি কই আর তুন শুন বাদে কইস হইছে ইন্না হইছে না।
অবাসা অবাসা, তোর বিয়ার তো 3-4 বছর হইয়া আসছে। এই 3-4 বছরের ভিতরে তুই এক ফলাও তোর বউর কথার উল্টা মারছত না। বেটিয়ে জেলা কইছে ওলা চলছত, ঠিক কইছি নানি? যদি আমার মাত হাসা হইয়া থাকে আর তুই অস্বীকার করস, তে তোর যা গোপন তথ্য আছে সব নয় বা খরিয়া দিলাইম।
আচ্ছা এটা আমার ছাড়ো লুকুচা, তুমি এটা ফাইলা কেন?
আমি খানো পাইছি তোর এখন কইতাম নি, তোরে কইলে আমি ফেরাকে জায়গাত থাকবো নি। আমি যেখান কইছি ওখান ঠিক আছে নতাকো।
মা ঠিক আছে, খালি আমার বাইকে বুঝে না জানি, এদালা বুঝে না, মাথান খাটাইয়া নাও কি হলা।
হে বুঝিয়া আসছে, হে বুঝাই তো গিয়া আমারে আনছে।
কিতাব উদ্বাইলা যেখান কইছিলাম ঠিক আছে নি?
বেড়া কিতা লগিয়া লাগছে,
বেড়াও তো দোকানদারি আমরা দুইজনে করি আর নানি। আইজ আখতা ইয়া তাইন কইন আমি দোকান ছাড়ি দিতাম বুঝিম, আমি যাইতাম গিয়া অন্য কিছু দেখতাম। আমি তো বুঝিলছি গোরতাই পরামর্শ পাইয়া আইসুন, আইয়া আমার আইয়া ওখান কইতরা।
বউর সব কথা শুনইন না, আর কিছু কথা শুনতেও লাগে। যে কথা শুনলে তোমার আর বউর মাঝে বেড়া লাগে না, তুমি তো সুন্দর চলতে পারো, ওটা কথা শুনিও। আর যেটা কথা শুনলে গড়ে বেড়া লাগি যায়, বাইর লগে বেড়া লাগি যায়, বাইয়ালি ভাঙ্গি যায়, পরিবার ভাঙ্গি যায়, ইটা কথা শুনিও না। বউরে লাগে ফাললে কলে কলে বুঝাইলিও। এখন তুমি একটাই কইলে বাইরে দোকান দিয়ে বাড়িয়ে যায় গিয়া, হে কিতা করতো, মানুষ করে গিয়া কাম করতো নি না আর কোনোবা দায়িত্ব গিয়া না, তোমার দায়িত্ব হলে তুমি তারে পুঞ্জি পাতা দিয়া করে খামো লাগাইয়া দিয়া করে এখন তুমি ওখান কর আমি ওখান করি। হ্যাঁ বাইক তোমার ফোন না ফোন তারে কোনো এক লাইনে লাগাইয়া দিও, বাদে দিয়া আগলাইয়া দিও। আর আপাতত কোনো দোকানদারি করক। আর বউরে গিয়া কইও তোমার তো বরণ পোষণ ফারায়, তা অত মাত্র তুমি মাথা গামাইও না, তোমার সবটা ঠিকঠাক মতো ফাইলে হইছে
আচ্ছা লুকুচা শোনা বাবা নু, মাথানটা যাতে গাঁত বার হয় না জানে।
না। গাঁর আর খেয়ে শুনতা এ ও তো 500 টাকা না কামে ফাইলিছে
ইনো 500 ডিগ্রি কামে ভাইলা মানতে।
না, আখটা মনে পড়ছে 500 টাকা এখন লাগে দরকারে পড়ে গেছে।
এটা তো যেই নলা দরা খাই 500 দিয়ে মুখ বন্ধ করইন, মুখ বন্ধ করবার হইলে 500 দেওয়া লাগবো।
ওহো আচ্ছা তুই যা খাইয়া আগে আমি দিয়ে আর।
জামিলদা, তুমি বাড়ুয়া না বাড়ুয়া নাই আমি কইতে পারবো।
তুই কিলা কই দিবি?
আমি কইতাম না, আমার একজন মানুষ আছে তাই কইতে পারবা।
কিতা মাতস? আমি বাড়ুয়া না বাড়ুয়া না এখান তো আমি জানো, আর বেটা কিলা জানি লিব?
যদি বেটা কইলে কিতা?
যদি বেটা কইলাই তাই 500 টাকা দিব।
ঠিক আছে চলো।
রুজি তো করা লাগবো, মেহনত করে করতে হইল নাই তো নাই, আকল কাটাইয়াও করি।
চাচা, জামিলদার একটু ইয়ে খো না ভবিষ্যৎবাণী।
তাই কিতা কই দিন?
ভবিষ্যৎ আমি কইতাম পারতাম না,
না না না, ও তো বাড়ুয়া না বাড়ুয়া নাই ওখান আর কি।
ও ইখান কইতাম পারম। ও আদ দেছেন দেব ও চাইও লাড্ডু খারে লইয়া আইছত। ই বেটা তো নিচস্তরের বাড়ুয়া বেটা, ও তার বোর কাপড় দইয়ার
কিদারে বাসানি
ও চাচা, তুমি কেন দইলা কিলা?
আরো কইতাম না, আমরা দম লই যেতাম।
না অন্য দম লই যাও।
আচ্ছা আচ্ছা, হাই রে হাই,
দাও 500 দাও আমার।
আচ্ছা আমি তোরে 50 দিয়ে
এখন
ও ভাই আসাইন দেবা, তুই যাও ভাই আয়।
500 দিছে, কেনারা দিলাইছে।
250 দে, স্কোয়ার 200 তো ক্যাশ দাদা আমারে।
দিমু আর একজন ফাইলাই তে একবার 500 টাকা তুমি নিবাই গিয়া। আচ্ছা চাচা, তুমি যে কইলা হে এখন তার বোর কাপড় দইয়া আইছে, কিলা বুঝলা এইখানটা?
আমি কিলা কইলাম এখান দিয়ে তুই কিতা করতে, এ আমার বেয়াফান নানি কেন
শুনি না।
শুনি না। ইনো আমি ইলিম কম লাগাইছি, কিছু হুঙ্গিয়া মারি দিছি। এগুলো আত ওখান খালি দৌড়ছি না আমি, আর আত থেকে তাজা সার্ফর গন বার হইয়া আইছে।
হ্যাঁ,
আর এমনিও দেখতে বুঝিলিছি তো এগুলো বাড়ুয়া, আর বাড়ুয়া সার্ফর গন দাঁত হয়ে গেছে, কাপড়ও দইব, খার কাপড় দইব, বউরও দইব, অটোমেটিক বুঝলিছি আমি বউর কাপড় দইয়া। আর
তে আমার কিন্তু একটা আইডিয়া এখন হয়ে গেছে।
এটা এক আইডিয়া দিয়ে কাম করতে পারতেন, এটা বহুত কঠিন।
কি মতো আস্তে আস্তে। চাচা, ও আমি চাইতরা আমি চা গৃহবাণী হইয়া 500 লইলাই তো তোমার আমার লেনদেন ক্লিয়ার হয়ে যাব।
তো ডাক দে,
ও আমি চা ও আও
আমারও খস খস করে তোর তলে টেকা হারাইল।
ইয়া যেমন আর কি মারিয়া খাইছি কোনদিন আর কি।
কিতারে
হইয়া চাচা কাছে একটা ইলিম আছে বুঝছো নি, তাই না আতো দরিয়া হইতে পারবা গর তুমি চাচির লগে কোন অবস্থায় আছো।
হর হর তাই নিতা কইয়া কিতা করতা, আমি আমার জেলা মনে থাকি না।
উবাও রে বউ, হে বাবা করে কইতে পারছে না, হে ওখান কইতো স্যার আমি তোমার আতো ধরলে কইতাম পারমু, তুমি বাড়ুয়া নি না বাড়ুয়া নাই
ও ওখানে
কইতাম নি।
দেখিতে কইল।
দেখি বা চাচা আমার চৌকি চাও। তুমি তো বড় সংগ্রামর জিন্দগি খাটারায়, বড় কষ্ট করদায় তুমি। তুমি বারবার চেষ্টা করো নয়া রাখতায়, কিন্তু পারো না, মুড়ামারি সিধা হয়ে যায়।
হাসানি চাচা
হাসা তো বেটা মিছা কইতে পারবো নি। আর বেটা কিন্তু একবারে যেন 100 ভাগের 100 ভাগ বাড়ুয়া ইলা নাই, বেটা হইলে গিয়া 50 ভাগ বাড়ুয়া। বেটা মান সম্মানের ডরে বাড়ুয়ামি করে। বেটার মন মাত হইল গিয়া যে মানুষে কিতা কইবা, মানুষে শুনলে সরম, আচ্ছা বাবারে চলি যাক কোনো কলে, ও বাজু চিন্তা করিয়া গিয়া ও বাড়ুয়ামি করে। আবার চেষ্টা করে যেন নোয়াইতো, আর যখন নোয়াইতো পারে না ও তখন তোরা কথা শুনিলে ও জাত বাড়ুয়া হয় বেটা।
ঠিক আছে নি তা মাত?
হয় হয় ঠিক আছে, জেলা কইছে নলাও।
আচ্ছা
তোরা শুনি যাও ভাই, এগুলো হইল সৰুতা মানুষ বুঝছ নি, মাতে মাতে শুনিলিছে তোমার ঘরের আসলিয়ত, আর কোনোবা গফে গফে কই দিব, এক কাম করো টেকা 500 দিয়া করে মুখ বন্ধ করিলাম, আমি কিমান কইতাম নাই, আমার চিন্তা করিও না, হিগুর ডর আছে কই দিতে পারে,
কইলে আর দিলে আর কইতো না।
বাদে তোমার সরম, মুখ বন্ধ করিলাম টাকা 500 দিয়া।
ভাই আবার কিতা এটা মাত ধরে কইস না, ওগুন কিছু খাইলাইস তোর।
আচ্ছা ঠিক আছে, ওই বড় চাচা কাল দেখা করবো।
যা।
ও ভাই আয়, বাদ তুই যা, ও ভাই আয়। এই দুনিয়াত এক সেকেন্ডেরও ভরসা নাই, আর তুই খাইল দেখা করবে যে করে, খাইল যদি মরি যায় এখন দেখা করিলা আধ খান্তা মিলা।
ও তো নেওগি ক্লিয়ার, নয়া কিছু হইলে আবার লেনদেন হইব।
যা, ও যে তোরা আগে কইছিলাম নানি তোর কাছে টেকা তো ডং করছি, যা যা যা।
ডং করছি রে বা।
বাহ, ও তোমার লুকুচ্চাই
ও আজ পাইছি তানে, তাইন ডেইলি মানুষের শর্ট দেন, আজ তানে শর্ট এগু দিম।
কিতা শর্ট দিতে ঠিক ফটো গুড়ি তাই নাইতে
ও লুকুচ্চা খানো দিতে ছুটিলে
না বার হয়েছি খো।
তোমার ফুয়া দেখে বেটি যে বাগাইয়া আনসলো, এগুলি সংসার চলেননি। কিতাবা সরম পাইলেইছ নি?
যাও আর ওইটা মাতর কাম
মাতক্কা মাথায় বালা হয়েছে, আমি চিন্তাত পড়ি গেছিলাম। আমি মানুষের ঘরের গিবত বা করার থাকি, আর আমার ঘরেও যে এত বড় আইব এখান আছে এখান তো আমি ফাউরি দিছি। ওই যে বেটাই আমারে কইছে আমার ফুয়া যে বউ বাগাইয়া লইয়া আইছে, ই মাতিকার হে বেটাই আমারে কইছে না, আল্লাহ তারে দিয়ে আমারে খোয়াইছে, মনে হয় আমারে সজাগ করে দিবার লাগিয়া। আর নাইলে তো আমি ওলা রইলাম মনে খালি মানুষের আইব বা করাত, আর নিজের যে আইব এখান আছে ইখান তো আর আমি একবারে ফাউরি দিলাম। মানে বালা করছো তুমি এখান কইয়া।
তোমারে কইয়া তুমি ওই যে মাত যেখান কইছো তোমার খোয়া হইছে না। যদি কোনো মানুষের অতীতর কোনো কমজোরি দিয়া তারে নরম করতে চাও, দুর্বল করতে চাও, তারে বেইজ্জত করতে চাও, আল্লাহ কইতে আর কি, যত সময় পর্যন্ত তোমার এইলা কাম করে বেইজ্জত করছেন না অত সময় তো তোমার মৃত্যু হইত। আর একটা প্রমাণ তো তুমি সামনাসামনি পাইলিছো, বেটা নিজে স্বীকার করছে না যে বেটায় মানুষের গিবত করে করিয়া, হ্যাঁ আজকে বেটার ওখান তোমার মুখে দিয়ে এমনি বাড়ি গেছে।
আয়
আজ বেটার ওখান যে তুমি তুলিয়া ধরছো, আজ তোমার ঘর হলে এক কাম তোমার কোনো করবো, করার বাদে তুমি হলে বেইজ্জত হইব। তাহলে খেরোর কমজোরি দিয়া, খেরোর দুর্বলতা দিয়া খেরোরে নরম করার চেষ্টা করতে হয় না, যেন আল্লাহ পছন্দ করেন, বুঝতে পারছেন?
হইব আর ইলা কোনোদিন কইতাম না।
এগুলা কইও না কোনো মানুষ।
আচ্ছা।